লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
সত্য ঘটনা অবলম্বনে এই ঘটনাটি পাঠিয়েছেন মেহেরপুর থেকে একজন সাবস্ক্রাইবার। নাম পরিচয় গোপন রাখতে বলেছেন পারিবারিক সমস্যার কারণে, সেহেতু আমরা ছদ্মনাম হিসেবে রাশেদ ব্যবহার করব। তো আর কথা না বাড়িয়ে যেভাবে লেখা আছে সেভাবেই বলতেছি। ঘটনাটির নাম কালো জাদুর ভয়ঙ্কর পরিণতি। আমার নাম রাশেদ, আমি এখন ঢাকায় থাকি, কিন্তু আমার গ্রামের বাড়ি মেহেরপুর জেলার এক প্রত্যন্ত গ্রামে। এই গল্পটা আমার ছোটবেলার এমন এক সময়কার যখন আমি ক্লাস সেভেনে পড়ি। আমাদের পরিবার ছিল খুব সাধারণ। বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা গৃহিণী, আর আমরা তিন ভাই বোন। সবার বড় আমার বড় ভাই শাওন, বয়সে আমার চেয়ে প্রায় পাঁচ বছরের বড়। ঘটনাটা শুরু হয় হঠাৎ করে। আমার বাবা সবসময় ধর্মকর্ম বিশ্বাস করতেন। আমরা নামাজ রোজা সবাই নিয়ম করে করতাম, কিন্তু জানো, সবকিছু ঠিকঠাক চলার পরও আমাদের জীবনে এক সময় এমন এক অন্ধকার নেমে এলো যা বুঝিয়ে দিল পৃথিবীতে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্বের ছাপ রেখে যায় প্রতিটি শ্বাস প্রশ্বাসে। সবকিছু শুরু হয় এক রাতে, মাঘ মাস, চারপাশে কুয়াশা। আমি ও মা আর শাওন ভাই একসাথে ঘুমাচ্ছিলাম। হঠাৎ প্রায় রাত দুইটার দিকে আমার ঘুম ভাঙে। খুবই ঠান্ডা লাগছিল, কিন্তু কাঁথা ভালোভাবে গায়ে দিলেও শান্তি পাচ্ছিলাম না। ঠিক তখনই আমি শুনতে পেলাম একটা আওয়াজ, যেন কেউ গরুর মতো করে ডাকছে। ভেবেছিলাম হয়তো পাশের খামারে গরু ডেকেছে, কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারলাম ওই শব্দটা খুব কাছ থেকে আসছে, আমাদের বাড়ির উঠোন থেকে। মাথা গরম হয়ে উঠল। পরের দিন সকালে মা আর বাবাকে বললাম। মা বললেন, শীতকালের রাত, অনেক কিছু ভুল শুনতে পারো হয়তো বাবা, কিন্তু এটা তো কেবল শুরু ছিল মাত্র। এরপরের দিনগুলো আরো অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো। আমার মা রান্নাঘরে রান্না করতে গিয়ে অনেকবার বলেছিলেন কেউ যেন তার পেছনে এসে দাঁড়িয়ে থাকে। তিনি ফিরেও কাউকে পান না। একদিন ভয় পেয়ে চিৎকার করে ফেললেন। পাশের বাসার খালা দৌড়ে এলো। মা বললেন, একটা ছায়া এসে দাঁড়িয়েছিল একদম আমার ঘাড়ের উপর। আমার হাত কাঁপতেছিল, দম বন্ধ হয়ে আসছিল। সেদিন থেকেই মার শরীর খারাপ হতে শুরু করলো। জ্বর, শরীর ব্যথা, মাথা ঘোরা। ডাক্তার দেখিয়ে তেমন কিছু ধরা পড়ছিল না। বাবা ভীষণ চিন্তিত হয়ে উঠলেন। তারপর একদিন আমার মা রাতের বেলা ঘুম থেকে উঠে আমাদেরকে ডাক দিলেন। গলা একদম বদলে গিয়েছিল উনার, যেন মা নয় অন্য কেউ বলছে। মা বলছিলেন, ওরা আসছে, ওরা চাইছে রক্ত, শাওনকে নিতে চাইছে। আমরা তো হতবাক। বাবা হারে হারে বুঝলেন এটা আর সাধারণ কোনো ব্যাপার না। তখন তিনি এক এলাকার একজন নামকরা হুজুরের কাছে গেলেন। হুজুরের নাম ছিল মাওলানা ইসহাক সাহেব। হুজুরের কথা, তোমাদের উপর কালো জাদু করা হয়েছে, হুজুর এসে কোরআন তেলাওয়াত করে শুনে বললেন, তোমাদের বাড়িতে শক্তিশালী এক আত্মা প্রবেশ করছে। এটা এমন এক জাদু যা কেউ তোমাদের পরিবার ধ্বংস করার উদ্দেশ্য করেছে। একে বলে কালো জাদু। এর কাজই হলো ধীরে ধীরে মানুষকে শেষ করা, শরীরের রোগ, পরিবারের কলহ, মৃত্যু পর্যন্ত হতে পারে। আমার বাবা কান্না করতে লাগলেন। আমি দেখলাম হুজুর চোখ বন্ধ করে দোয়া পড়ছিলেন, আর মোমবাতির আলো তার ছায়া যেন দেয়ালের গায়ে নড়ছিল এক অদ্ভুত ভাবে। হুজুর আরো বললেন, তোমাদের পরিবারের একজন ছেলে, বড় ছেলে, তাকে মূল লক্ষ্য বানানো হয়েছে। তার শরীর দখল নেওয়ার চেষ্টা করছে এক অদৃশ্য আত্মা। সেদিনই আমরা জানলাম আমার শাওন ভাইয়ের উপর এক অশুভ আত্মা নজর রেখেছে। এরপর থেকে শাওন ভাইয়া আর আগের মতো ছিল না। সে চুপচাপ হয়ে যেত, মাঝরাতে উঠে হাঁটাহাঁটি করতো। একদিন দেখি সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে আছে মিনিটের পর মিনিট। যখন আমি জিজ্ঞেস করলাম, কি করছো ভাইয়া? সে বলল, আমার চোখে কিছু একটা ঢুকছে রে রাশেদ, দেখ না আমার পেছনে কে যেন দাঁড়িয়ে আছে। আমি আপকে ছুটে মা বাবাকে ডাকলাম। শাওন ভাই হঠাৎ চিৎকার করে উঠলো, আমাকে ছেড়ে দাও, আমি ওর সাথে কোথাও যাব না। সে কথা বলছিল এমন ভাবে যেন কেউ তাকে কোথাও টানছে। তার চোখ লাল হয়ে গেছে, শরীর ঠান্ডা বরফের মতো। আমরা ভয়ে কাঁপতেছিলাম। তখনই আবার হুজুরকে ডাকা হলো। হুজুর তখন বললেন, এটা খুবই শক্তিশালী কালো জাদু। এটা যিনি করছেন তিনি তোমাদের রক্ত চাইছেন, আত্মা পাঠিয়েছেন, সে বলি চাই। আমার বাবা এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, কে করিয়েছে এটা? হুজুর চোখ বন্ধ করে কিছুক্ষণ দোয়া পড়তে লাগলেন। তারপর বললেন, তোমাদের এক আত্মীয়, খুব কাছের একজন, ঈর্ষা, লোভ আর প্রতিশোধ তাকে অন্ধ করে ফেলেছে। সে চায় তোমাদের ধ্বংস হোক। আমরা বোবা হয়ে গেলাম। পরের দিন হুজুর আমাদের বাড়ির আশেপাশে খুঁজতে বললেন। তিনি বললেন, এ ধরনের কালো জাদু করা হলে বেশিরভাগ সময় মাটির নিচে কিছু পুঁতে রাখা হয়। বাবা আর দুইজন প্রতিবেশী নিয়ে বাড়ির উত্তর পাশের বাঁশঝাড়ের পাশে খোঁড়া শুরু করলেন। অনেকক্ষণ পর তারা একটা পুরনো লাল কাপড়ে মোড়া একটা কিছু একটা পেলেন। আমি এখনো সে দৃশ্য বলতে পারি না। লাল কাপড়ের মধ্যে ছিল একটা শুকিয়ে যাওয়া কালো মুরগির মাথা, কিছু মানুষের চুল, আমাদের পরিবারের একটি পারিবারিক ছবির ছেঁড়া অংশ, কিছু আরবি লেখার কাগজ, তাতে রক্তের দাগ। হুজুর বললেন, এই হলো কালো জাদুর কেন্দ্র, এটাই সব সমস্যার মূল। তিনি সাথে সাথেই সব জিনিস পুড়িয়ে ফেলেন এবং ধোয়া পড়তে থাকেন। আমাদের ঘরে তখন এক ধরনের ভারী অনুভূতি, যেন বাতাসে হঠাৎ ভারী হয়ে গেছে। সেই রাতেই আমি একটা বিভীষিকাময় দৃশ্য দেখতে পাই। ঘুম ভেঙে দেখি বারান্দার দরজায় একজন দাঁড়িয়ে আছে, খুব লম্বা কুৎসিত একটা অবয়ব। তার চোখ আগুনের মতো জ্বলজ্বল করছিল। সে ধীরে ধীরে আমাদের দিকে তাকালো আর উঠে চিৎকার করতে করতে যাচ্ছিল। তখনই দরজার সামনে পাশে রাখা পানির কলস নিজে নিজে থেকেই মাটিতে পড়ে গেল। চিৎকার শুনে সবাই ছুটে এলো, কিন্তু তখন সেখানে কেউ নেই। শুধু জানালার কাছে একটা কালো ছায়ার আঙুলের দাগ, যেন কেউ ভেতরে ঢুকতে চাইছিল।
সেই ঘটনার পর আমাদের পরিবারে যেন শান্তি অস্তিত্ব তাই হারিয়ে গেল। মা প্রায়ই অসুস্থ হয়ে পড়তেন, কখনো জ্বর, কখনো বমি, আবার কখনো একেবারে দুর্বল হয়ে বিছানায় পড়ে থাকতেন। বাবা হুজুরের দোয়া তাবিজ সব চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু বিপদের গভীরতা যেন বাড়তেই থাকলো দিনে দিনে। আমার ভাই শাওন পুরোপুরি বদলে গেল। আগের চেয়ে হাসি খুশি মানুষটা যেন কোথায় হারিয়ে গেল। সারাক্ষণ চুপচাপ বসে থাকে, চোখ দুটি যেন অনন্ত গহ্বরে ডুবে যাচ্ছে। মাঝে মাঝে সে নিজেকে আঘাত করে আবার বলে, আমাকে ওরা ডাকছে রাশেদ, আমি ওদের কাছে থেকে পালাতে পারবো না। আমি ভয়ে কাঁদতাম, কিন্তু তার কথাগুলো হৃদয় চিরে যেত আমার। একদিন রাতে আমি আর বাবা শাওনের ঘরে গেলাম। সে বিছানায় বসেছিল, চোখ বন্ধ। হঠাৎ সে হেসে উঠলো। না, এটা তো স্বাভাবিক হাসি ছিল না, যেন কোনো বৃদ্ধ কুৎসিত মানুষের হাসি তার গলা দিয়ে বের হচ্ছিল। সে বলল, ওই মেয়েটা কই রে, যার জন্য এত কিছু হলো? তোর বাবার পাপের ফল এখন আসবে। আমরা হতভম্ব, মেয়েটা কি, বাবার কি পাপ? বাবা ছটফট করে উঠলেন, তার মুখে বিস্ময়ের ছায়া। তিনি ফিসফিস করে বললেন, আমার এক খালাতো বোন ছিল। ছোটবেলায় আমি যখন বিয়ের বয়সে, তখন একদিন আব্বা আম্মা তার প্রস্তাব ফিরিয়ে দেয়। সে মেয়েটা সে অভিশাপ দিয়েছিল। পুরনো হুজুর পরদিন হুজুর বাড়িতে এলেন। তিনি শাওনের মাথায় হাত রেখে তেলাওয়াত করতে লাগলেন। শাওন চিৎকার করে উঠে দাঁড়ালো আর গলায় অন্যরকম আওয়াজ বলল, ও বলেছিল তোমার ছেলে বড় হলে তাকে আমি নিয়ে নেব। সে কথা রেখেছে, এখন সে আসবে তাকে নিতে। আমরা সবাই বাকরুদ্ধ। হুজুর দরাজ কণ্ঠে সূরা আল বাকারা পড়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে হঠাৎ বিদ্যুৎ চলে যায় গেল। পুরো বাড়ি গুটগুট অন্ধকার। একটি মোমবাতি জ্বালানো হলো। আলো যখন চারপাশ ছুটে গেল, আমরা দেখালাম বারান্দায় ঠিক কোনায় একটি নারীর ছায়া অবয়ব দাঁড়িয়ে আছে। তার মাথায় লাল ওড়না, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। আমি আর মা চিৎকার করে উঠলাম। হুজুর দমকে বললেন, কে তুমি, কেন এসেছো? ছায়াটি বলল, আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল, আমি এখন তার কাছ থেকে কেড়ে নিব। আমি বলেছিলাম তার রক্ত লাগবে। হুজুর তখন কিছু দোয়া পড়লেন, পানিতে ফু দিয়ে চারদিকে ছিটিয়ে দিলেন। মুহূর্তে সেই ছায়াটি গলে গিয়ে অদৃশ্য হয়ে গেল। হুজুর বললেন, কালো জাদু সাধারণত কবরে বসে করা হয়। আমি নিশ্চিত তোমাদের বাড়ির আশেপাশে এমন কিছু আছে। পরদিন আমরা গ্রামের সবাই পুরনো কবরস্থানের দিকে যাই। এক বৃদ্ধ কবরখানা পাহারা দিতেন। তিনি বললেন, গত এক বছর ধরে মাঝরাতে একজন নারী এখানে আসে, লাল কাপড় পরে, পায়ে চুড়ি, ও এখানে একটা কবরে কিছু পুঁতে রেখে যায়। আমরা খোঁজ নিয়ে দেখি সেই কবরটি আসলে কোনো প্রকৃত কবরই নয়, এটি খোঁড়া হয়েছে কৃত্রিম ভাবে। আমরা ভিতরে খুঁড়ে দেখি আবারও লাল কাপড়ে মোড়া কিছু, শাওনের নাম লেখা কাগজে রক্তের দাগ, কয়েকটি পেরেক আর একটি পুতুল যার গলায় ঘি। হুজুর কাপা গলায় বললেন, এটা খুবই ভয়ানক। এই জাদুটি আত্মাকে পুতুলে বেঁধে পাঠানো হয়, আর তখনই মানুষ নিজেকে হারিয়ে ফেলে। সে রাতে শাওনের আচরণ আরো ভয়াবহ হয়ে উঠলেন। সে দরজার কাছে গিয়ে নিজের দেওয়া নিজের মাথা দেয়ালে ঢুকছিল। বাবা তাকে ধরে রেখেছিলেন আর সে বলছিল, আমি যাচ্ছি, ও আমায় ডাকছে, আমার জায়গা ওইখানে। হুজুর বললেন, এই আত্মা চাইছে বলি, যদি না পায় সে একে একে সবার ক্ষতি করবে। আমাদের এখনই উচিত এই আত্মার মূল টানা কেটে নিতে হবে। এবার তিনি বললেন, তোমাদের এক আত্মীয় এই কাজ করছে, তার সন্ধান করতে হবে। সে হয়তো আবার এই আত্মাকে শক্তি দিচ্ছে। আমরা সবাই চুপ হয়ে গেলাম। সবার চোখ ঘুরে একদিকে স্থির হলো, আমার মামা রফিকের দিকে। রফিক মামা গ্রামের খুব সাধারণ মানুষ হলেও মাঝে মাঝে হঠাৎ করে তার চলাফেরা, চোখ, অদ্ভুত দৃষ্টি আর কিছু রাতের বেলায় গায়েব হওয়া হয়ে যাওয়া নিয়ে কথাবার্তা চলতো। শাওনের জ্বরে থাকা অবস্থাও সে একবার হেসে এসে কানের কাছে ফিসফিস করে কিছু বলছিল। আমি শুনেছিলাম সে বলছিল, ওই মেয়েটার প্রতিশোধ এখন শেষ হবে। বাবা তখন দৃঢ়ভাবে বললেন, এই আত্মার উৎস যদি সে হয় তাহলে তাকে সামনে আনতেই হবে। আমাদের বাড়ির চারপাশে এক ভয়াবহ পরিবেশ বিরাজ করছিল। মুরগি গরু পর্যন্ত অদ্ভুত আচরণ করছিল। মা দিনের পর দিন সংজ্ঞাহীন, শাওন দিনের পর দিন ক্ষয়ে যাচ্ছিল। আর হুজুর বললেন, শিগগিরই এই আত্মা বিসর্জনের আয়োজন করবে। সে শাওনের আত্মা পুরোপুরি দখল করতে চায়, এরপর সে চাইবে রক্ত। আমরা বুঝলাম সময় শেষ হয়ে আসছে। আমাদের সামনে দুটি রাস্তা, আত্মার সাথে মুখোমুখি লড়াই করে মুক্তি পাওয়া আর আত্মাকে রক্ত দিয়ে শান্ত করা, যা মানে হবে বলি। বাবা বললেন, আমার ছেলেকে আমি মরতে দেব না, যাই হোক যারই করুক আমি এই কালো জাদু শেষ করব। সবকিছু তখন অসহ্য হয়ে উঠছে। তখন হুজুর আমাদের জানালেন, শাওনের উপর যে কালো জাদু করা হয়েছে তা ভাঙতে হলে গভীর রাতে একটি বিশেষ রুকাইয়া রুহানি চিকিৎসা দরকার। সময় প্রায় রাত বারোটা, জায়গা আমাদের বাড়ি উঠোনে। এর কারণ হলো ওই আত্মা যেহেতু শাওনের শরীরে দখল নেওয়ার চেষ্টা করছে, তাকে শরীর থেকে টেনে বের করে একেবারে বন্ধ করতে হবে, তা না হলে সে শরীরের মধ্যেই থেকে শেষ করে দেবে শাওনকে। সেদিন রাতে আমরা বাড়ির উঠোনে গোল হয়ে বসেছিলাম। চারদিকে কালো কাপড় দিয়ে ঘেরা ছিল, যেন বাতাসেও ভেতরে ঢোকার অনুমতি না থাকে। মাটিতে দোয়া তেলাওয়াত দিয়ে তৈরি হয়েছিল এক বৃত্ত। শাওনকে বসানো হয়েছিল ঠিক মাঝখানে। আমার মাকে পানি পড়া খাইয়ে রাখা হয়েছিল। বাবা চোখে কান্না লুকিয়ে কুরআনের আয়াত পড়ছিলেন। রাত প্রায় বারোটা বাজতে হুজুর রুকাইয়ার বিশেষ শুরু করলেন। শাওন কাঁপতে লাগলো, তার শরীর টান টান হয়ে উঠল, হাতের নখ ফস করে মাটি খামচে ধরলো, তার মুখ দিয়ে কুৎসিত কণ্ঠে আওয়াজ বের হতে লাগলো, তোমরা আমাকে জোর করে বের করতে পারবে না, আমি বলেছি তার রক্ত আমার, আমার। তখন হুজুর গর্জে উঠলেন, আল্লাহ আকবার, সূরা বাকারা পড়ার সবাই। আমরা সকালে একসাথে সূরা বাকারা, সূরা ফালাক, নাস পড়তে লাগলাম। হঠাৎ বৃত্তের চারদিকে বাতাস পাক খেতে লাগলো, যেন কেউ অনেক জোরে ঘুরছে। উঠোনে রাখা কলসির পানি নিচ থেকেই উঠতে পড়তে লাগলো। শাওনের চোখ দুটো লাল হয়ে গেল, তার শরীর এক লাফে একদম দাঁড়িয়ে গেল। সে চিৎকার করে বলতে লাগলো, তোমার পাপের জন্য এই বলি চাই, আমাকে আটকে রাখতে পারবে না। হুজুর তখন পানিতে ফু দিয়ে শাওনের মাথায় ঢেলে দিলেন। সাথে সাথে সে মাটিতে লুটিয়ে পড়লেন। আর একটা ছায়ামূর্তি দোয়ার মতো বের হয়ে উঠলেন, উপর দাঁড়িয়ে গেল।
আমরা সবাই হতবাক। সেই ছায়াটা ধীরে ধীরে রূপ নিচ্ছে এক নারীর অবয়বে, যার পরনে লাল শাড়ি, মুখে আফসা আর গড়া গলা জড়ানো ঝুমকা। হুজুর বললেন, তুই কে? সে বলল, তোর বাবার কাছ থেকে জেনে নে, তোর বাবার কাছ থেকে যেটা কেড়ে নিয়েছিলি আমি সেটার বদলা নিতে এসেছি, এই ছেলেটা আমার। হুজুর বললেন, তোর আড়ালে কে? কার হুকুমে তুই এসব করছিস? সে আত্মা বলতে লাগলো, রফিক, তার রক্ত, তার ঘাম, তার ভয় আমাকে জাগিয়ে তুলছে। আমি এসেছি তার বশে, আমি এসেছি তার বশে, কিন্তু এখন আমার ইচ্ছে, আমার এখন আমাকে বলি দাও। আমরা সবাই স্তম্ভিত। রফিক মামা একদিন যিনি আমাদের সঙ্গে হাসি মজা করতেন তিনিই কিনা? তখন বাড়ির পেছনে এক চিৎকার, রফিক মামা ধরে পালানোর চেষ্টা করছে। বাবা আরো কয়েকজন প্রতিবেশী নিয়ে তাকে ধরে আনলো। হুজুর বললেন, কেন করছো এসব? মামা তখন নিচু করে বলতো, ও আমার বোনকে অপমান করছিল, ওর পরিবার সুখে থাকুক এটা আমি চাইনি কোনো সময়। আমি চেয়েছিলাম ওর বুক ছিঁড়ে যাক, ওর সন্তান একে একে চলে যাক। আমি এক ওঝার কাছে গিয়ে ওই কালো জাদুর কাজ করাই, বলেছিল রক্ত দিলে জাদু পূর্ণ হবে। বাবা কান্নায় ভেঙে পড়লেন, আমার অপরাধ যদিও হয়ে থাকে, তুমি কেন আমার ছেলের জীবন শেষ করে দিতে চাইলে? হুজুর তখন রফিক মামার গলায় ধোয়া পড়া পানি ছিটালেন। মামা সাথে সাথে মাটিতে পড়ে যান। তারপর হুজুর আত্মার দিকে ফিরলেন। তিনি কণ্ঠস্বরে সূরা ইয়াসিন আয়াত শুরু করলেন। সে আয়াত পড়ার সাথে সাথে আত্মার গলা চিৎকার ফেটে গেল। সে বলছিল, না না, এই শব্দ থামাও, আমি আর পারছি না, আমাকে ফিরিয়ে দাও, আমাকে দাফন করো, আমি চলে যাব। হুজুর তখন বললেন, এই আত্মা কিছু চাইছে, তাকে মুক্তি না দিলে সে কাউকে ছাড়বে না। আমরা সবাই মিলে পরদিন সে মিথ্যা কবরের জায়গায় গিয়ে একটি ছোট জানাজা পড়লাম, দোয়া করে সেই আত্মাকে মুক্তি করলাম। সেই ছায়া, সেই যন্ত্রণা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। সেই ঘটনার পর থেকে ধীরে ধীরে শাওন শরীর সুস্থ হয়ে উঠল। তার চোখে ফিরে এলো আগুনের উজ্জ্বলতা। মা পুরোপুরি সেরে উঠলেন। বাড়ির পরিবেশ আবারও বদলাতে শুরু করলো। আমরা জানতাম সবকিছু ঠিক হয়ে গেলেও সেই ছায়া, সেই রাতগুলো আমাদের মনে থাকবে আজীবন। রফিক মামাকে গ্রাম ছাড়তে হয়েছিল। তিনি আজও কোথাও আছেন জানি না, কিন্তু আমি রাশেদ আজও রাতে আয়নার সামনে দাঁড়াতে ভয় পাই, কারণ আমি জানি সেই ছায়াটা হয়তো মুক্তি পেয়েছে, তবুও আমি তারা কখনো কখনো না ফিরে আসবে। প্রিয় দর্শকরা, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্যই আমরা এমন ভৌতিক সত্য ঘটনাগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশনটি অন করে দিন, নতুন গল্প এলেই আপনাকে জানিয়ে দিবে। তো আজ ফিরছি, তবে খুব শীঘ্রই আসছি নতুন এক ভৌতিক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।